ভয়াবহ নদী ভাঙনে দিশেহারা রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দটোলা এবং বিলাইমারি অঞ্চলের শ্রীকান্তটোলা, মুনিরামটোলা, খাসমহল, পশ্চিম রতনপুর গ্রামের বাসিন্দারা। আগেই নদী ভাঙনে ভিটেমাটি হারিয়েছে হাজার হাজার পরিবার। নতুন করে ভাঙন শুরু হতেই আরও কয়েকশো পরিবার নিজেদেরই ঘরবাড়ি ভেঙে নিরাপদ আশ্রয়ের খোঁজে এলাকা ছাড়ছে। দিন কয়েক ধরেই Malda য় গঙ্গা ফুলহার নদী ফুঁসতে শুরু করেছে। রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দটোলা এবং বিলাইমারি অঞ্চলের খাসমহল এলাকায় কোশি নদীতে গঙ্গার জল ঢুকতেই তীব্র দাপট শুরু করেছে। নদী তীরবর্তী গোটা গ্রাম গিলে খাওয়ার মুখে কোশি নদী। ফলে ভাঙন আতঙ্কে শেষ সম্বলটুকু বাঁচাতে ঘরবাড়ি ভেঙে জিনিসপত্র নিয়ে সরে পড়ছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। অন্যদিকে শ্রীকান্তটোলা, মুনিরামটোলা গ্রামের মানুষের অবস্থা আরও দুর্বিষহ। গঙ্গা নদীর তীব্র ভাঙনে চোখের নিমেষে পড়িয়ে যাচ্ছে নদী তীরবর্তী ভিটে মাটি বাড়ি। একের পর এক বাড়িঘর ভেঙে এলাকা ছেড়ে অন্যত্র যাওয়ার তোড়জোড় গ্রামের বাসিন্দাদের। জরুরিকালীন পরিস্থিতিতে বস্তায় বালি ভরে নদীর পাড় বাঁচানোর চেষ্টা করছে প্রশাসন। তবে এই কাজের মাধ্যমে সরকারি টাকা যে শুধু জলে যাচ্ছে, এমনটাই বলছেন ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা। শুখা মরশুমে কাজ হলে এতটা বিপদ পরিস্থিতি হতো না বলেই দাবি এলাকাবাসীদের। ভাঙন কবলিতদের মতে বিধায়ক, সাংসদ, নেতারা আসে, দেখে যায়, কাজের কাজ কিছু হয় না। যে কাজগুলি এখন করা হচ্ছে কেবলমাত্র টাকা পয়সা খাওয়ার জন্য একটা চক্র চলছে। তবে এদিন রতুয়ার তৃণমূল বিধায়ক সমর মুখার্জির নির্দেশ মতো ব্লক তৃণমূল সভাপতি অজয় সিনহার নেতৃত্বে দলের এক ঝাঁক নেতৃত্ব ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন। দুঃখ দুর্দশার কথা ভাঙন কবলিতদের নেতাদের সামনে তুলে ধরেন। মানুষের এমন দুর্দশার জন্য কেন্দ্রীয় সরকার এবং উত্তর Malda র বিজেপির সাংসদ খগেন মুর্মুকে আক্রমণ করলেন ব্লক তৃণমূল সভাপতি অজয় সিনহা। তিনি বলেন, এই ভাঙন নিয়ে কেন্দ্রীয় সরকার কিছুই ভাবছে না, বঞ্চনা করেই চলেছে কেন্দ্রীয় সরকার। এলাকার বিজেপির সাংসদ মানুষের এমন দুর্দশায় এলাকায় আসেন না, তবে তিনি আসলে মানুষ ছেঁকে ধরবে, ঘেরাও করে রাখবে তাকে। এই সাংসদ ভাঙন বন্যা শেষ হওয়ার পর মানুষকে বিভ্রান্ত করতে আসবে এবং রাজনীতি চালাবে। ভাঙন পরিস্থিতি নিয়ে তৃণমূলকে পাল্টা তোপ দেগেছেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক অমলান ভাদুরী। তিনি বলেন, রাজ্যসহ রতুয়ার গঙ্গা ভাঙন সম্পূর্ণ রাজ্য সরকারের সেচ দপ্তর দ্বারা কাজ হয়। রাজ্য সরকার বর্ষা আসলেই এই ধরনের ভাঙন রোধের কাজ করে। মানুষ সমস্যায় রয়েছে, তাই ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করেছে। তৃণমূলের কিছু দালাল মানুষকে উস্কানি দিয়ে সাংসদের বিরুদ্ধে বলছে, রাজ্য সরকার ছাড়পত্র দিলেই কেন্দ্রীয় সরকার ভাঙন রোধের কাজ করবে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আসছে, দেখে চলে গেল। রহিম বাগচি আসছিল গতবার, বুঝতে পারলেন। তারপরে এই কি বলে খগেন মুর্মু এসেছিল, সমর মুখার্জি তো আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, বুঝতে পারলেন। ওর তো কোনো এলাও নাই, কিছু হচ্ছে না, উনি কোনো ইচ্ছা নাই।
কিছু হচ্ছে না।
যেগুলো কাজ হচ্ছে।
তো বুঝতে পারলেন, 10 বস্তা ফেললো, বুঝতে পারলেন, পয়সা কড়ি খেয়ে নিলো, চলে গেলো কন্ট্রাক্টরে। আর তো গ্রামের যারা মুখ্য লোক তারা হয়তো 10 টাকা পেলো, বুঝতে পারলেন। গরিব গর্ব তো কেউ পাচ্ছে না। কোনি গরিব বলতে পারবে 10 টাকা পেয়েছি? কোনি গরিব বলতে পারবে না।
কোন এলাকা এটা?
এটা খাসমহল।
আপনার নাম?
দুলাল, মাসুদ দুলাল। বাড়ি খাসমহল।
ভয়াবহ অবস্থা এক কথায় বলা যায়। আমরা মহানন্দটোলা অঞ্চলের শ্রীকান্তটোলা, কান্তটোলা আর পশ্চিম রতনপুর, বিলাইমারি অঞ্চলের খাসমহল এবং পশ্চিম রতনপুরের আরেকটা পার্ট, এসব জায়গা দেখে এলাম। সবথেকে খারাপ লাগছে কোথায়, যে এখানকার যে প্রান্তিক মানুষ, যারা নিম্ন মধ্যবিত্ত, একবার গরিব, যারা খেটে খাওয়া মানুষ, তারা তিল তিল পয়সা জমা করে অনেক দিন ধরে তাদের বাড়ি ঘর তৈরি করেছিল। সেই বাড়িঘর চোখের সামনে গঙ্গা ভেঙে নিয়ে চলে যাচ্ছে, গৃহহীন হয়ে যাচ্ছে, হাহাকার পড়েছে চারিদিকে, হাজার হাজার লোক গৃহহীন হয়ে পড়েছে। অবস্থাটা আমরা জানাবো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, আমাদের ঊর্ধ্বতন নেতাগুলো যারা আছে তারা জানাবো, আমাদের দিদিকে জানাবো। আমাদের রাজ্য সরকার 1500 কোটি টাকা বিধানসভায় প্রস্তাব আকারে পাশ করিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব দেওয়ার পরেও কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে কিছুই ভাবছেন না। যেখানে কেন্দ্রীয় সরকারের 70% টাকা দেওয়ার কথা, রাজ্য সরকারের 30% দেওয়ার কথা, সেখানে কেন্দ্রীয় সরকার আজ পর্যন্ত আমাদেরকে বঞ্চনা করে চলেছেন। এবং দুঃখের বিষয় এটা যে মহানন্দটোলা বিলাইমারি অঞ্চলের মানুষ যারা দুহাত ভরে বিজেপিকে ভোট দিয়েছিল, তাই আমাদের এমপি খগেন মুর্মু বারবার তিনি নির্বাচিত হয়ে যাচ্ছেন। এই গঙ্গা ভাঙনের কথা তিনি একবারও পার্লামেন্টে তুলছেন না। এটা মানুষকে অবাক করেছে। এবং আমরাও বলছি যে আপনি অন্তত পার্লামেন্টে আমাদের দুর্দশার কথা তুলুন, কিন্তু উনি এখন তো আসবেন না। এখন এলে পরে ওনাকে ছেঁকে ধরবে মানুষ, ঘেরাও করবে। আমরা কিন্তু সাহস ভরে সবার কাছে গেছি। এবার উনি করবেন কি, যখন বন্যাটা শেষ হবে, যখন গঙ্গা ভাঙন শেষ হবে, তখন মানুষকে এসে বিভ্রান্ত করবে যে কেন্দ্রীয় সরকার দিতে চাইছিল কিন্তু রাজ্য সরকার নিতে চায়নি। বিভ্রান্ত করবে, দু চার দশটা লোককে নিয়ে বিডিও অফিস ঘেরাও করবে। উনি কত বড় পণ্ডিত জানি না যে বিডিও অফিস ঘেরাও করে গঙ্গা ভাঙন রোধ হয় না। আমাদের রাজ্য সরকারের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন রাখছি যে আমাদের এই গঙ্গা ভাঙন থেকে রেহাই দিতে অন্তত দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে গঙ্গা ভাঙনটা রোধ করুন। এটা গাফিলতি বা রাজ্য সরকার কিন্তু গাফিলতি আমি মানি না। রাজ্য সরকার রীতিমতো অত্যন্ত সিরিয়াস এই ব্যাপারে, রাজ্য সরকারের নির্দেশ আছে। তবে আমাদেরকে জানতে হবে যে ইরিগেশন ডিপার্টমেন্ট আমাদেরকে এই যে কাজের যে বরাদ্দটা, সে কাজের বরাদ্দে ওরা সন্তুষ্ট কিনা এবং এইভাবেই তারা কাজ করতে দিয়েছেন কিনা, এটা জানতে হবে। কেন্দ্রীয় সরকার কেন বঞ্চনা করে রেখেছেন, প্রশ্ন আমাদের এখানে।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছে?
আমার নাম অজয় কুমার সিনহা, আমি রতুয়া ১ নং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
পশ্চিমবঙ্গে বা রতুয়ায় গঙ্গা ভাঙনের বিষয়টি এটা সম্পূর্ণ স্টেট ম্যাটার। রাজ্য সরকারের ইরিগেশন দপ্তর এই কাজটা করে। আমরা ভারতীয় জনতা পার্টি বহুদিন ধরে এটা বলে আসছি, এটা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কাছে হ্যান্ড ওভার করুক, তাহলে কেন্দ্রীয় সরকার ডাইরেক্টলি এই কাজটা দেখতে পারে।
এবং রাজ্য সরকার এটা যেটা করে, বর্ষার সময় ভাঙনের কাজটা শুরু করে, স্বাভাবিকভাবে ভাঙন রোধ হয় না। মানুষ এখানে বিক্ষোভ করছে, মানুষের সঙ্গত কারণ আছে, তারা এমপির বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে, এমএলএর বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে। কিন্তু আমার যেটা মনে হয়, এটা গঙ্গা তীরের মানুষ এটা ভালোভাবেই জানে, এটা রাজ্য সরকারের বিষয় এবং এখানে কিছু তৃণমূলের দালাল উস্কানি করে এইসব কথা এমপির বিরুদ্ধে বলাচ্ছেন। তো এগুলোতে আমাদের কিছু যায় আসে না। আমরা পরিষ্কারভাবে কাজ করতে চাই এবং আমরা বারে বারে রাজ্য সরকারকে বলেছি, আপনারা নো অবজেকশন দিন, আমরা গঙ্গা বাগানের কাজ কেন্দ্রীয় সরকার থেকে করে নেব। এখানে এমপিকে গালিগালাজ দেওয়ার কোনো বিষয়ই নেই।